তোমরা যারা নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে দেখো, বলেছে একটি জলের ট্যাঙ্কের দৈর্ঘ্য টুয়েলভ মিটার, প্রস্থ নাইন মিটার এবং উচ্চতা বলেছে এইট মিটার। তাহলে ওই ট্যাঙ্কের জল দিয়ে থার্টি সিক্স লিটারের কতগুলো ড্রাম ভর্তি করা যাবে তোমাকে বের করতে বলেছে। তোমরা যখনই এই টাইপের প্রশ্নগুলো দেখবে, প্রশ্ন দেখা মাত্র জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে যদি তুমি কিছু কথা মনে রাখো। কি সেই কথাগুলো দেখো, এখানে কি বলেছে, একটা বড় জলের ট্যাঙ্ক থেকে জল নিয়ে ছোট ছোট জল কি করতে বলেছে, ড্রামে ভর্তি করতে বলেছে। তো এটা কখনো থাকতে পারে একটা বড় তেলের বোতল আছে, সেখান থেকে তেল নিয়ে ছোট ছোট তেলের বোতলে ভর্তি করতে হতে পারে। তোমার দেওয়া থাকতে পারে একটা বড় ওষুধের শিশি আছে, সেখান থেকে ওষুধ নিয়ে ছোট ছোট ওষুধের শিশি ভর্তি করতে হতে পারে। প্রতি ক্ষেত্রে তুমি কিন্তু একইভাবে করবে। কিভাবে করবে, সব সময় তুমি মনে রাখবে এখানে বড় যেটা থাকবে, মানে বড় ড্রাম হতে পারে, বড় ট্যাঙ্ক হতে পারে, বড় চৌবাচ্চা হতে পারে, বড় বোতল হতে পারে, তাদের আয়তনটাকে বের করবে, মানে বড়টার আয়তন বের করবে। আর বড়টার আয়তন যা হবে তার মধ্যে ততখানি জল থাকতে পারবে, ততখানি ওষুধ থাকবে, ততখানি তেল থাকবে। তাহলে সেখান থেকে আমি তার আয়তনটা পেয়ে যাবো। তারপরে তুমি কি করবে, ছোটটার আয়তন বের করবে। যদি দেওয়া থাকে তোমার খুব ভালো, না হলে ছোটটারও বের করতে হবে। করার পর তুমি কি করবে, সবসময় বড়টার আয়তনকে ছোটটার আয়তন দিয়ে ভাগ করে দিবে, যা হবে সেটাই উত্তর। তাহলে এখানে কি আছে দেখো, একটি জলের ট্যাঙ্কের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, মানে বড়টা এটাই। এবার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তার মানে তুমি বুঝে গেছো কার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, আয়ত ঘনাকারে থাকে। আবার ঘনকারে থাকে, কিন্তু ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই সমান হয়, তাহলে এটা ঘনাকার হবে না, এটা আয়ত ঘনাকার হবে, কারণ তিনটেই আলাদা। তাহলে আয়ত ঘনাকার যদি থাকে তাহলে তার আবার আয়তন তুমি বের করতে পারো। কি হবে আয়তন? তাহলে দেখো ট্যাঙ্কের আয়তন তাহলে কি হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে দৈর্ঘ্য হচ্ছে টুয়েলভ ইন্টু প্রস্থ হচ্ছে নাইন ইন্টু উচ্চতা হচ্ছে এইট, কি হবে মিটার আছে, তাহলে মিটার কিউব হয়ে গেল। এবার এই ট্যাঙ্কের আয়তন, এর মধ্যে জল ধরবে কতখানি, এতখানি। তাহলে আমরা কি করবো, জল, এবার জলে তো একক মিটার নয়, জলের একককে লিটারে নিয়ে যাবো। তাহলে লিটারে নিয়ে গেলে কি হবে, তাহলে জলের আয়তন, জলের আয়তন বা ট্যাঙ্কে জল ধরে, জলের আয়তন বা ট্যাঙ্কে জল ধরে কতখানি জল ধরবে, তাহলে আমরা কি জানি, আমরা জানি one metre cube equals to এক হাজার লিটার। তাহলে আমার কত আছে, এত মিটার কিউব মানে কত লিটার হবে, তাহলে আমার একবারে করে দিচ্ছি বারো into nine into eight metre cube সমান কি হবে, জাস্ট আমার এখানে হাজারটা গুণ হয়ে যাবে, এটা হয়ে যাবে লিটার। তাহলে জল কতখানি ধরবে, জল ধরবে বারো into nine into eight into one thousand litre. এতটুকু আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো ছোট ড্রামগুলোতে যে জল ধরে সেটা কিন্তু দেওয়াই আছে কতখানি, ছত্রিশ লিটার। আমাকে আর কিছু করার দরকার নেই। তাহলে আমি কি করবো, এই বড়টাকে ছোটটাতে ভাগ করে দেবো, ড্রামের সংখ্যা পেয়ে যাবো। তাহলে কি হবে, ড্রামের সংখ্যা সমান twelve into nine into eight into এক হাজার বাই কত হবে থার্টি সিক্স। টুয়েলভ দিয়ে কাটো তিন বারো ছত্রিশ, তিন দিয়ে কাটো তিন তিরিকে নয়, তিন আটটা চব্বিশ সমান এই হলো চব্বিশ হাজার এতটি। তাহলে কতটি ড্রাম লাগবে আমার এত লিটারকে জল ভরতে, চব্বিশ হাজারটি ড্রাম লাগবে আমার। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝে গেছো তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।